হযরত আলী চিন্তা পড়ে গেলেন, কি করব? আসমানের দিকে তাকা আল্লাহকে মনে মনে ডাকতে বলে, আল্লাহ আমার কাজ আমি করলাম, তোমার কাজ তুমি করিও। তোমার বান্দি ফাতেমা, জান্নাতি সমস্ত নারীদের সম্রাজ্ঞিনী ফাতেমার ফল খাওয়া তো হলো না আল্লাহ। ও মুসলমান বাইরে, নেদায়ে মেহরাব নামক কিতাবের ভিতরে দেখলাম আল্লাহর নবীর আল্লাহর নবীর কন্যা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, একদিন অসুস্থ হয়ে পড়ে গেলেন, বিছনায় থেকে উঠতে পারেন না, কত চিকিৎসা করে কোনো কাজ হয় না। একদিন হযরতে আলী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে বসে ডাকদা বলে, ফাতেমা, তোমাকে তো অনেক চিকিৎসা করলাম, কোনো সুস্থ তো কোনো আলামত পাওয়া যায় না। ফাতেমা, তোমাকে আমি জীবনে অনেক কষ্ট দিয়েছি, আমি একজন গরিব মানুষ, সব তোমার চাহিদা পূরণ করতে পারি নাই। তুমি বলো বলো ফাতেমা, তুমি একটু বলো তুমি কি খাইতে চাও? জোরে কোন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী যদি অসুস্থ হয়ে যায়, যে কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে একটু কাছে গিয়ে বসেন, একটু সান্ত্বনা দিবেন, কি খাওয়ার খাইতে চায় বলবেন, এটা নবীজির সুন্নাত। কার সুন্নাত? নবীজির সুন্নাত। আবার বলিস না তোর খালি জোয়ার এসে সারা জীবন, বউকে কথা বললেন না, কারণ সে তো আপনার অনেক আপনার উপকার করে, সন্তান দেখাশোনা করে, রান্নাবাড়ি কাপড় চোপড় কত কিছুই না সে করে। দেখেন শীতের ভিতরে তাদের কত কষ্ট, কষ্ট না? আমরা তো ঘুম থেকে ওইটাই গরম ভাত খাই। কে কে বাবিরা যদি না রান্ধিতে উপায় ছিল? কথা বলেন, উপায় নাই। ঘুমে থেকে ওইটাই গরম ভাত, দুপুরে গোসল করলেই গরম ভাত, এর চেয়ে আর কি চান? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা বলো বলো তোমার কি খাওয়ার ইচ্ছা হয়? ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বলে, স্বামী আমার, আমি তো আপনার ঘরে আসছিলাম, আপনি তো একজন গরিব মানুষ আমি জানি, কিন্তু আপনার কাছে আছে আল কোরআন। আমার আব্বা আপনাকে ভালোবাসে, আমার আব্বা আপনার আপনার সম্পর্কে বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমার আব্বা বলেছেন আমি নবী হইলাম এলেমের শহর, আর হযরতে আলী হলো এলেমের শহরের দরজা।
স্বামী আমার, আমার আব্বা আপনাকে ভালোবেসে আপনার সাথে আমাকে বিবাহ দিয়া দিছেন। স্বামী আমার, জীবনে আমি আপনার কাছে কোনো কিছু চাই নাই, তবে আমি অসুস্থ, যেহেতু আপনি আমারে বলছেন কি খাইতে চাও, স্বামী আমার, আমার মনে বড় শখ হয় আমি একটু বেদানা খাইতে চাই। কি খাইতে চাইছে? বেদানা, আনার ফল খাইতে চাইছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পকেটের ভিতরে কয়েকটা টাকা ছিল, টাকা নিয়ে দৌড়া দৌড়ায় মদিনার বাজারে গিয়ে একটা মাত্র আনার ফল বেদানা ক্রয় করে নিয়ে আসলেন। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খাওয়াবেন মনের আনন্দে। কোনোদিন স্ত্রী কোনো কিছু চায় নাই। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে বাড়ির দিকে চলছেন। রাস্তায় এসে দেখে একজন ভিক্ষুক সড়কের ভিতরে বসে আছে। আল্লাহর নবীর সাহাবী আলীকে দেখে বলে, ভাই আলী, আপনার সাথে সাক্ষাৎ হয়ে আমার খুবই ভালো হইল। আমি অত্যন্ত অসুস্থ, এই যে আমি সড়কে বসে আছি, দাঁড়াবার মতো কোনো শক্তি আমার গায়ে নাই। ভাই আলী রে, আমি তোমার কাছে একটু খাবার চাই। ভাই তোমার পকেটে যেই আনারটা আছে, আমার মনে কয়, আমার মনে সাক্ষী দেয় ভাই আলী, যদি ওই আনার ফলটা আমাকে খাইতে দিতা, আমি সম্পূর্ণ রোগ মুক্ত হইয়া যাইতাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আপনি হলে কি করলাম জানেন? ফকিরের তো চোখও কম না, নজর কোন দিকে? পকেটের দিকে। জোরে কোন ঠিক না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা পড়ে গেলেন। ভিক্ষুক সামনে বসে আছে, ডাকতে বলে, ভাই আলী, আমি তো দাঁড়াইতে পারি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআনের কথা মনে পড়ে গেল, ও আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ বলেছেন ভিক্ষুককে ধমক দিবা না, কিছু থাকলে দিয়া দিবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পরীক্ষার ভিতরে ফেলেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী মনে মনে চিন্তা করলেন, হায় রে, আমার অসুস্থ স্ত্রীর জন্য একটা আনার ফল কিনেছি, একটা ডালিম কিনেছি, ফকিরকে দিতেই হবে। এবার বিসমিল্লাহ বলে অর্ধেক ভেঙে যখন ভিক্ষুকের হাতের ভিতরে দিল, কিতাবের ভিতরে আসে, নিদায়ে মেহরাব ও মেম্বার নামক কিতাবের ভিতরে আসে, হযরত আলী যখন বিসমিল্লাহ বলে যখন ওই আনার ফলটা ভেঙে যখন ভিক্ষুকের হাতের মধ্যে দিলেন, বিসমিল্লাহ বলে খাওয়া আরম্ভ করে দিল, মুহূর্তের ভিতরে ভিক্ষুক দাঁড়াইয়া গেল।
জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন। এবার হযরত আলী পাশ কাটায় যাবে, ভিক্ষুক ডাকতে বলে, ভাই আলী, ও নবীর জামাতা আলী, আপনি অর্ধেক ডালিম আমারে দিয়েছেন, আল্লাহ আমাকে অর্ধেক সুস্থতা দান করেছেন। আমার দৃঢ় বিশ্বাস, যদি আপনি বাকি অর্ধেক ডালিম যদি আমারে দিয়ে দেন, আমার আসমানের মালিক আল্লাহ আমাকে সুস্থ করে দিবে। দেখছেন কি পরীক্ষা! আমাদের কি এত বড় পরীক্ষা আসে? এত অভাবও আমাদের নাই। জোরে কোন আলহামদুলিল্লাহ। ও মুসলমান ভাইরা, হযরত আলী চিন্তা পড়ে গেলেন, কি করব? আসমানের দিকে তাকা আল্লাহকে মনে মনে ডাকতে বলে, আল্লাহ, আমার কাজ আমি করলাম, তোমার কাজ তুমি করিও। তোমার বান্দি ফাতেমা, জান্নাতি সমস্ত নারীদের সম্রাজ্ঞিনী ফাতেমার ফল খাওয়া তো হলো না আল্লাহ। এবার বিসমিল্লাহ বলে বাকি অর্ধেক আনার ওই ডালিম ফল ভিক্ষুকের হাতের মধ্যে দিল। ভিক্ষুক খায়া মনে মনে খুশি, আস্তে আস্তে হেঁটে হেঁটে বাড়ির দিকে যায়। হযরত আলীকে ডাকতে বলে, ভাই আলী, তোমার সাথে দেখা হয় আমার ভালোই হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলীর কাছে আর কোনো টাকা নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছে। যাওয়ার পরে মনে মনে চিন্তা করছে, হায় রে, আমি তো কঠিন পরীক্ষায় পতিত হয়েছিলাম, আমি আমার ফাতেমাকে আমি কি বলবো? এই কথাগুলো বলতে বলতে হযরত আলী বাড়ির গেটের ভিতরে ঢুকছেন। তাকায়া দেখে হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাতের ভিতরে ঝাড়ু নিয়ে উঠান ঝাড়ু দিচ্ছে। জোরে কন মারহাবা, আর জোরে কন মারহাবা। যেই ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠতে পারতো না, বিছানায় সব সময় শুয়ে থাকতো, এই দানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা তুনে হামকো মাফ ফরমা সব গুনাহ। ইয়া আল্লাহ ইয়া রব্বাল আলামিন, মাওলা কুদরতি নজর দিয়ে তাকায় দেখো আল্লাহ গভীর রজনীতে আল্লাহ জাউল হাজিবাড়ি জামে মসজিদ কর্তৃক আয়োজিত কোরআনের মাহফিলে বসে আল্লাহ অসংখ্য তোমার বান্দা বান্দিকে সঙ্গে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দুটি করে হাত তুলেছি। দয়া করে মায়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও ইয়া আল্লাহ। বিশেষ করে আমরা যারা হাত তুলে আমিন আমিন বলছি, আল্লাহ আমার মতো অনেকে বাবা হারা সন্তান হাত তুলেছে রে মাওলা। ইয়া আল্লাহ, ওই বাবার জন্য দোয়া করি আমরা। আল্লাহ ওই বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। ইয়া আল্লাহ, অনেকেরই জনম দুঃখিনী মা বাড়িতে নাই, আর কোনোদিন মাকে মা বলে ডাকতে পারবে না যারা। আল্লাহ ওই সমস্ত মাদের জন্য দোয়া করি, আল্লাহ ওই মায়ের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। দাদা দাদিকে মাফ করে দাও, নানা নানিকে মাফ করে দাও রব্বুল আলামিন।
সারা বিশ্বের জমিনের নিচে বিভিন্ন কবরস্থান আনাচে কানাচে আল্লাহ বিশেষ করে মাওলা জাওয়াল কবরস্থানের মাটির নিচে আল্লাহ বিভিন্ন আনাচে কানাচে যতগুলো তোমার বান্দা বান্দি আল্লাহ কিঞ্চিত পরিমাণ ইমান নিয়ে তোমার দরবারে ধরা পড়েছে রে মাওলা, আল্লাহ তোমার প্রত্যেকটা বান্দা বান্দির কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। ইয়া আল্লাহ, রাত্রি যত গভীর হয় দুনিয়ার অফিস আদালত আস্তে আস্তে বন্ধ হইয়া যায়। আল্লাহ তোমার নবী বলেছেন রাত্রি যত গভীর হয় তোমার রহমতের দরজা তত উন্মুক্ত হইয়া যায়। আল্লাহ কুদরতি নজর নিয়ে তাকায়া দেখো আল্লাহ কতগুলো তোমার বান্দাকে নিয়ে আল্লাহ কনকনে শীতের ভিতরে বসে আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছি রে মাওলা, মেহেরবানি করে তুমি আমাদের সকলকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, যে সকল বান্দা বান্দিরা তোমার ঘরে দান করছেন দান করবেন, আল্লাহ সকলের দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারই দরজায় রইলাম পড়িয়া, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? মোদের মাতা মোদের পিতা তোমার করুণা, তাদের তোমার রহমতের কোলে উঠাও না, তাদের তোমার রহমতের কোলে উঠাও না। ইয়া আল্লাহ, আমি হতে পারি গুনাহগার, ওলামায়ে কেরামকে হাফেজে কোরআনদেরকে সঙ্গে নিয়ে, হাজী সাহেব সহ আল্লাহ মুসল্লিদেরকে সঙ্গে নিয়ে, যুবক ভাইদেরকে সঙ্গে নিয়ে, আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনদেরকে সঙ্গে নিয়ে গভীর রজনীতে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ সকলের মনের নেক আশাগুলো পূর্ণ করে দাও। আল্লাহ তুমি আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ আজকের মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যারা টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে যারা সহযোগিতা করছেন এবং করবেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যেদিন তোমার সাহায্য ছাড়া কোনো সাহায্য থাকবে না, আল্লাহ তুমি নিজ কুদরতি হাত দিয়ে আল্লাহ তুমি তোমার এই সমস্ত বান্দা বান্দিদেরকে সাহায্য করিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।